বৃষ্টি আর শেষ হওয়ার নামই নিচ্ছে না। কী যে অবস্থা, ঘর বাড়ি পুরো ভেসে যাচ্ছে। বারান্দার অবস্থাটা কি। আর এদিকে তো সকাল সকালেই বৃষ্টি শুরু হয়ে গেছে। জামা কাপড় মেলবো কই হে বুঝি না, কারণ তাও তো আমাদের ঘরে অনেক জায়গা আছে, মানে বিছানার এই আর আছে, এই আরগুলিতে মেলে দিই। স্নান করে চলে আইসি, জামা কাপড় মেলে নিচ্ছি। আবার দুইটা শাড়ি হয়েছে, বিকালবেলা মেঘলা মেঘলা ছিল, ভাবছি থাক শাড়ি ছেড়ে রাখি, কালকে সকালে রোদ উঠলে একটু ধুয়ে দেবো। রোদ ওঠার তার নাম নেয় নাই, তাই ধুয়েই দিছি। এই যে খাটের পর মেলে ফ্যান ছেড়ে রাখছি যাতে ফ্যানের বাতাস একটু শুকিয়ে যায়। আর এইদিকে এই যে বারান্দার অবস্থা, এইগুলি এই কোনাইগুলি মেলে দিছি যাতে ভারী ভারী জিনিস তো বাতাস একটু বাওয়াই যায়। আর এখানে কিষাণু আর কিষাণুর বাপি ঘুমাচ্ছে। আজকে গোপাল সোনারা চলে যাবে, মানে আমার গোপাল একা হয়ে যাবে। যার গোপাল যাদের কাছ থেকে এনেছিলাম তারা এসে নিয়ে যাবে। আর সকালবেলা কাঁঠাল দিয়ে রুটি খেয়েছি, আর চা বানাই নিচ্ছি, আর পান্তা ভাত ছিল, ভাবছি ভেজে পটল ভেজে পান্তা ভাত খেয়ে নিব। আজকে আবার নিরামিষ, কালকে একাদশী। আর এদিকে এই সব ড্রয়ারেরগুলো মুখ পরিষ্কার করে নিচ্ছি, অনেক ময়লা হয়েছে। আর আজকে রান্না বান্নার তেমন ঝামেলা নাই, ভাবছি পরিষ্কার করে নিই। আর কিষানও ওর ঠাম্মির কাছে আছে, আর কিষানুর বাপি নিচে গেছে। আর আজকে রান্না বান্নার ঝামেলা নাই কেন, আজকে দুপুরে খিচুড়ি রান্না করব, আর রাত্রে যাই হোক কিছু একটা করে নিব। সব একটা পরিষ্কার করা হয়ে গেছে, এই যে এটা পরিষ্কার করে নিছি। নিরামিষ যখন সবই নামিয়ে ধুয়ে নিচ্ছি। আর এদিকে পটলগুলোও ভেজে নিচ্ছি। আমি আর মামুনি খাবো দুইজনে, পান্তা ভাত অল্প অল্প করে আছে। আর এই যে মিষ্টি, যারা গোপাল দিয়ে গেছিলো তারা গোপাল নিতে এসে আবার মিষ্টিও নিয়ে এসেছিলো। আর এদিকে কালকে কিষানুর এক বন্ধু, কিষানুর বাপির এক বন্ধু আইসক্রিম পাঠাইছিল আমার জন্য, এটাও খেয়ে নিলাম। আর এই যে নিরামিষ খিচুড়ি আর পটলের বেগুনি, মানে পটল বেসন দিয়ে ভেজেছি। আর কিষানুকে একটু পাঞ্জাবি পরিয়ে রেডি করে দিছি, মানে এমনি ভাবছি আজকে ঠান্ডা ঠান্ডা আছে, যাই একটু পাঞ্জাবিটা পরাই দেখি লাগে নাকি এখনও। ওর আগের পুজোতে ওর দাদু দিছিল, বড় দাদু। আর রাত্রে কি রান্না করব ভাবতে ভাবতে ভাবলাম আলু ভাতে দিই আর পেঁপে সিদ্ধ বসাই দিই, পেঁপে আছে। আর মামনি বলল আমার জন্য ঢেঁড়স সিদ্ধ বসাই দিস, ঢেঁড়স সিদ্ধ করিস, তা ঢেঁড়স পেঁপে আর আলু, আর আলু কুচোয়ে ভাজবো। এই হলো রাত্রের মেনু। আর কিষানুর বাপি পরে আবার শাপলা এনেছিল, শাপলার ভাজবো। এই যে আলু কুচিয়ে নিছি, সব কেটে নিছি, এখন আলুটা ভেজে নিব। এই যে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচামরিচ চিড়ে দিয়ে এই যে আলুটা ছেড়ে দিব, এটাই ভাজি করে নেব, খেতে অনেক সুন্দর লাগে এই ভাজিটা। আর প্রেশার কুকারে বসাই দেবো সিদ্ধগুলি, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কারণ আলু গলতে চায় না এখনকার।
আর এই যে সব বসায় দিয়েছি, জল দিয়ে 2-3 সিটি দিলেই হয়ে যাবে একবারে, মানে হয়ে যাচ্ছে। আর কিষাণু বাড়ি ছিল না বলে তাড়াতাড়ি করে নিলাম। কিষাণু ওর বাপির সাথে ঘুরতে গেছিলো। আর এদিকে আমি রান্নাবান্নাগুলি গুছিয়ে নিলাম, আরও পরে ভাত বসাবো। আর ঘুরতে যাই কিষাণুর বাপি আবার শাপলা নিয়ে এসেছিলো, আমাকে আবার ফোন দিছিল যে শাক আনবো নাকি। শাক আনতে মানা করছি, কারণ কালকে একাদশী আর এখন বৃষ্টির তো, বৃষ্টির সময় শাক এখন ভালো হবে না, সবসময় ভিজে থাকে। আর এই যে রাত্রেবেলা বাপি আম আনছে 2-3 পদের, মানে একটা হলো পাকা আম, একটা কাঁচা আম, আর এই বছরের শেষ লিচু, মানে লিচু এখন পাওয়াই যায় না, দামও অনেক। তা বলছে এখন সব খেয়ে নাও। এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, টাটা।